বগুড়ার আদমদীঘিতে খাদ্যবান্ধব কর্মসূচির চৌত্রিশ বস্তা চাল জব্দ ও শাহিদা বেগম নামের এক চাল ডিলারের গুদামে সংরক্ষিত ছিয়াশি বস্তা চালসহ ঘরটি সিলগালা করেছেন উপজেলা প্রশাসন। আজ শুক্রবার বিকেলে পশ্চিম বাজার এলাকার তালুকদার মার্কেটে এ ঘটনা ঘটে। এদিকে অবহিত করার প্রায় তিন ঘন্টা পর ঘটনাস্থলে প্রশাসন উপস্থিত হওয়ায় স্থানীয়রা অসন্তোষ প্রকাশ করেন। এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা বলেন, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
মুক্তার চেয়ারম্যানের বাসা গুদামের থেকে।
এগুলো তোমার কে আনতে বলছে?
এলা দুলাল শিবপুর।
কোথায় নিয়ে যাচ্ছিলে?
এলা নিয়ে যাবে তত সম্ভব মুরইল ডিলার বলে শুনছি, ডিলার এখন সত্যি মিশা উপর আল্লাহ জানে।
এই চালগুলা কিসের?
এলা সরকারি চাল।
সরকারি চাল? আপনি শিওর?
শিওর মানে মোটা চাল তো সরকারি।
ওখানে তুমি বস্তা ইয়া।
আমার এখানে প্রায় তিরিশটা ঘর ভাড়া দেওয়া আছে, সবগুলা ঘরেরই অগ্রিম নেওয়া আছে এবং তিনশো টাকা স্ট্যাম্পে ডিট করা দেওয়া আছে যে তারা ভাড়া খাচ্ছে। এটা এরা কয়েকদিন হলো, দুই তিন মাস আগে বোধ হয় ভাড়া নিয়েছে। এবং আমি এই আদমদিঘির যেহেতু চাল চুরি হচ্ছে বিভিন্ন জায়গায়, আমি গত পরশু দিনে থেকে বলেছি যে তোমরা আর ঘর নিতে পারবে না, তো ঘরটা আমাকে ফেরত দিয়ে দাও। ওরা বলছে এইবারই চাল নিলাম, আর আর কোনো দিন ভাড়া নিব না এবং এখানে চাল আনবো না। আজকে আমি ছিলাম না, আজকে অন্তত আমার একটা দাওয়াত ছিল, সেখানে ছিলাম। সেখানে আমাকে বুলু, ওই যে ইয়ার দোকান মানে সারের দোকান বুলু ফোন করে বললেন যে এরকম একটা চাল ধরা পড়ছে দুলালের, সেটা নাকি দুলালের। তাই আমি ওখান থেকে তো আসলাম, এসে তো শুনলাম এই যে ঘটনা। এখন তো দেখতেছি যে এখানে তাদের কিছু প্লাস্টিক বস্তা যেটা এসিলেন সাহেব সিজ করলেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ।